তো হ্যালো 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 বন্ধুরা, তো আশা করছি সবাই খবর পেয়ে গেছো। যারা ইন্ডিয়ান ফুটবলকে ফলো করো, যারা সোশ্যাল মিডিয়ায় মেসিকে ফলো করো, আশা করছি তারা যারা ফুটবল ভক্ত আছো, ফুটবল ফ্যান্স আছো, তারা আশা করছি সবাই খবর পেয়েই গেছো যে মেসি আমাদের ইন্ডিয়ায় আসতে চলেছে এবং সে চোদ্দো বছর পর ইন্ডিয়ায় আসতে চলেছে। তো সে তার সোশ্যাল মিডিয়ায় সে বলেছে, তার সোশ্যাল মিডিয়াতে সে পোস্ট করেছে। তো এর আগে জানা গিয়েছিল যে মেসি আমাদের ইন্ডিয়াতে আসবে, ডিসেম্বরে ইন্ডিয়াতে আসবে, কিন্তু কত তারিখে আসবে এবং কোথায় কোথায় আসবে এটা সম্পূর্ণ ঠিক জানা যায়নি। কিন্তু এইবারে সে লিওনেল মেসি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়ে দিয়েছে যে সে কোথায় কোথায় যাবে এবং কবে কোথায় থাকবে, সে সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিয়েছে। এবং সে এও জানিয়েছে যে ভারতের মতো একটা সুন্দর দেশে দ্বিতীয়বারের যাওয়ার জন্য আমার খুব ভালো লাগছে, যেখানে শতদ্রু দত্ত ইনস্টিটিউটকে সে ধন্যবাদ জানিয়ে দিয়েছে। এবং সে এও বলেছে যে যারা শীর্ষে আছে, মানে যারা ভালো স্থানে আছে ইন্ডিয়ার, যে আমরা জানি যে বিরাট কোহলি, রোহিত শর্মা এবং মহেন্দ্র সিং ধোনির সাথে সে একটা ক্রিকেট ম্যাচ খেলবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে, এটা জানি। প্লাস নরেন্দ্র মোদীর সাথে সে মিটিং করবে, সে দেখা করবে। আমরা দেখেছি যে নরেন্দ্র মোদীর জন্মদিনে লিওনেল মেসি তার সাইন করা একটা জার্সি পাঠিয়েছিল। তো প্রায় অলরেডি যারা ফুটবল ফ্যান আছে, যারা মেসি মেসি ভক্ত আছো, তারা খবর পেয়ে গেছো যে তা আসছে লিওনেল মেসি ইন্ডিয়াতে, এবং এটাও জেনে গেছো যে কোথায় কোথায় আসছে। না কোথায় কোথায় আসছে, কলকাতা, মুম্বাই, দিল্লিতে আসছে। তেরো তারিখ থেকে থাকবে কলকাতা, চোদ্দো তারিখে থাকবে মুম্বাই এবং পনেরো তারিখে থাকবে দিল্লিতে। মেসি এই তিন দিন তিন জায়গায় থাকবে, প্লাস আরও একটা শহরে সে ভিজিট করবে। তো এখনও পর্যন্ত সেই শহরটি জানা যায়নি যে কোন শহরে সে ভিজিট করবে আরও একটি শহরে, কিন্তু সে আরও একটি বলেছে যে আরও একটি শহরে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেটা কোন শহর এখন ঠিক বলতে পারছি না। সে সোশ্যাল মিডিয়ায় সে এইটা গোপন করে রেখেছে। আশা করছি তার কাছে খবর গেছে যে কোন শহরে থাকবে, কিন্তু আমার মনে হয় সে কেরালাতে যাবে, কারণ কেরালা তারা আর্জেন্টিনার একটা ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করেছে কেরালাতে। কেরালার যে ফুটবল অ্যাসোসিয়েশন আছে তারা, বা কেরালার যে সরকার আছে তারা করেছে যে আর্জেন্টিনা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে তাদের কেরালাতে। তো সেই নিয়ে একটা আশা করাই যায় যে লিওনেল মেসি কেরালাতে যাবে এবং কেরালাতে থাকবে, কারণ কেরালার যে পিপলরা তারা ওয়েট করে আছে যে মেসি তাদের কাছকে আসবে, তো এটা ওয়েট করে আছে। তো আমরা দেখতে পাবো কলকাতার তেরো তারিখে সল্টলেক স্টেডিয়ামে দেখতে পাবো, চোদ্দো তারিখে আমরা ওয়াংখেড়ে স্টেডিয়ামে দেখতে পাবো এবং পনেরো তারিখে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে দেখতে পাবো। এই তিন জায়গায় মেসিকে দেখতে পাবো, তিনটে স্টেডিয়ামে দেখতে পাবো। আর যারা তোমরা মেসিকে সামনে থেকে দেখতে চাও তারা এখন ভাবছো যে কোথা থেকে মেসিকে দেখার জন্য টিকিট পাবো। না, মেসিকে দেখার জন্য টিকিট তোমরা পেয়ে যাবে ডিস্ট্রিক্ট অ্যাপে, তোমরা টিকিট পেয়ে যাবে মেসিকে দেখার জন্য। যদিও এখনও পর্যন্ত টিকিটের প্রাইস জানা যায়নি যে টিকিটের প্রাইস কত আছে, কত রাখবে টিকিটের প্রাইস, কিন্তু তোমরা ডিস্ট্রিক্ট অ্যাপে টিকিট পেয়ে যাবে মেসি ভক্তরা, ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সরা, যদি তোমরা মেসিকে দেখতে চাও। কারণ যথেষ্ট সবারই আশা আছে, কারণ মেসি যে ফুটবলে গোট, মানে গ্রেটেস্ট অফ অল টাইম, মেসি, তো তাদের মধ্যে একজন সেই মেসি আমাদের আসতে চলেছে ইন্ডিয়াতে। ইন্ডিয়ায় সে পা রাখবে, প্রায় চোদ্দো বছর পরে সে পা রাখবে আমাদের ইন্ডিয়াতে, যেখানে এর প্রথমবার এসেছিলো দু হাজার এগারো সালে এসেছিলো ভেনিজুয়েলার বিরুদ্ধে ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য, এবং সেই ম্যাচে তার ক্যারিয়ারের প্রথম ক্যাপ্টেন্সি সে বহন করে আর্জেন্টিনার হয়ে। তো তারপরে সেকেন্ডবার আমাদের ইন্ডিয়াতে ভিজিট করবে ডিসেম্বর মাসে, যেখানে তেরো, চোদ্দো ও পনেরো তারিখে থাকবে। প্লাস আরও একটি শহর থাকবে, আরও একটি শহর যাবে। তো টোটাল চারটি শহর সে ভিজিট করবে এবং সে ইন্ডিয়াতে আসার জন্য সে অনেক এক্সাইটেড আছে। সে জানিয়েছে তার সোশ্যাল মিডিয়াতে যে তার ইন্ডিয়ার মতো একটা সুন্দর দেশে যাওয়ার জন্য সে অনেক উৎস খুশি যে সে আরও ইন্ডিয়ার মতো একটা সুন্দর দেশে যাবে। এবং সে এও বলেছে যে ইন্ডিয়ার দর্শকরা খুব সুন্দর, ইন্ডিয়ার যে দর্শকরা আছে, যে ফ্যান্সরা আছে তারা খুব সুন্দর। আরও আমরা এই তো নভেম্বরে আমরা দেখব রোনাল্ডো, খুব ওই অক্টোবরেই দেখবো, বাইশে অক্টোবর রোনাল্ডো আসবে আমার গোয়াতে। প্লাস ইউনিস বল্ড এসেছিলো, ইউনিস বল্ড মুম্বাইকে এসেছিলো এবং মুম্বাইকে এসে পর সে বেঙ্গালোরের হয়ে একটা ফাইভ এ সাইড ফ্রেন্ডলি ম্যাচ খেলে ইউনিস বোল্ট। তো ইন্ডিয়ান এই দু হাজার আঠেরো সালে ফুটবল যে বড় বড় তারকা আছে তারা যে ইন্ডিয়াতে আসছে, ইন্ডিয়ায় ভিজিট করছে, এটা একটা ভালো ব্যাপার, যথেষ্ট একটা ভালো ব্যাপার যে ইন্ডিয়ায় আসছে, বড় বড় ফুটবল তারকারা এসে ভিজিট করছে, যেখানে কিন্তু ইন্ডিয়ার ফুটবলের মান আস্তে আস্তে বাড়ছে। তো যদি বারবার আসতে থাকে তো বড় বড় তারকারা আছে, যথেষ্ট ইন্ডিয়ান ফুটবলের মান বাড়বে বাড়বে। এবং বলেওছে লিওনেল মেসি যে ফুটবলের নিয়ে কিছু সে বক্তব্য রাখবে, এই নিয়ে সে কিছু বক্তব্য রাখবে। তো যথেষ্ট একটা ভালো ব্যাপার যে লিওনেল মেসি আসছে। এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও তাদের কাছে। অনেকের মেসি ভক্ত আছে যারা এখনও জানে না যে লিওনেল মেসি কোথায় কোথায় আসছে, কবে আসছে এবং কিভাবে লিওনেল মেসিকে দেখতে পাবো। এবং অনেকই ফুটবল ফ্যান্স আছে এবং অনেকেরই আর্জেন্টিনার সমর্থক আছে যারা এখনও পর্যন্ত জানে না যে লিওনেল মেসি কবে কোথায় আসবে, এখনও পর্যন্ত জানে না। তো প্লিজ সেই সব বন্ধুদেরকে শেয়ার করে দাও ভিডিওটি, বেশি বেশি করে শেয়ার করে দাও, যারা লিওনেল মেসিকে সামনে থেকে দেখতে চায় তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায় এবং তারা যেন মেসিকে দেখার সুযোগ পেয়ে যায়। তো সেই সব বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও বেশি বেশি করে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।